পরিচয় দিতেও লজ্জা লাগে এবং যা বোঝেনি তো যে শ্রমের একজন কাজ করলে কাজের বিনিময়ে একটা শ্রম পায়, শ্রমের দাম পায়, কিন্তু আমরা মূলত সেটাও পাই না।
আপনি যে মানে দীর্ঘ বছর ধরে শিক্ষকতা করেন কিন্তু বেতন পাচ্ছেন না, তাহলে আপনি এখন কি করেন, মানে কি করে খান বলেন?
তো দুঃখের কথা ভাই,
মানে শিক্ষকতার পাশাপাশি কি করতে হয়? তা হ্যাঁ।
শিক্ষকতার পাশাপাশি বাবার যেটুক স্বল্প আয়ের জমি আছে সেটা চাষবাস করি, মাঝে মধ্যে ব্যবসা বাণিজ্য একবেলা শিক্ষকতা আর একবেলা রুটি রোজগারের জন্য আমাদেরকে যুদ্ধ করতে হয়, বিশেষত আমাকে তো করতেই হয়। আমি করি, কৃষিকাজও করি, ব্যবসার যতটুক জানি এতটুক নিয়ে অন্তত বউ বাচ্চার মুখে তো ডাল ভাত দিতে হয়। এটা তো আমি যত রাষ্ট্র থেকে পাইনি, সেক্ষেত্রে আমাকে তো বিভিন্ন কাজ করতে হয় সংসার চালানোর জন্য, পেটকে চালানোর জন্য করতে হয় আমাকে।
দর্শক আপনারা দেখছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যারা অনশন অবস্থান কর্মসূচি লাগাতার, মানে তারা বলছে যে আমরা বেতন পাই না। আপনারা বেতন ভাতা মানে না পা পান না ঠিক আছে, কিন্তু এখানে কত বছর আপনি বিনা বেতনে চাকরি চাকরি করতেছেন?
আমি বিনা বেতনে চাকরি করছি বারো বছর ছয় মাস কয়েকদিন হয়েছে আমার নিয়োগ যোগদানের পরে থেকে। এই হবে হচ্ছে, কিন্তু আমরা এমপিও থেকে বিভিন্ন নীতিমালার বেড়াজালের প্রেক্ষাপটে আমরা এমপিও থেকে বঞ্চিত হয়েছি।
বেতন ভাতা পান না কিন্তু শিক্ষকতা করেন, বাচ্চাদেরকে মানুষ করতেছেন।
জি জি
তাহলে এখন কি সরকার সরকার কি বলছে মানে আপনাদেরকে এখন?
মাননীয়, যেহেতু এই সরকার ছাত্র জনতার সরকার, একটা বৈষম্যহীন বাংলাদেশকে গড়ার জন্য সরকারের যে প্রত্যয়, আমরা তো তার অংশীদারিত্ব। আমরা যে এই মফস্বল অজপাড়া এলাকায় পড়াশোনা করাই, আমাদের ছেলে মেয়ে সেখান থেকে এসেই ঢাকা ভার্সিটি, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো চান্স হচ্ছে, আমাদের ছাত্র পুলিশ, বিডিআর, আর্মি, সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় চাকরি করছে। এই যে জুলাই বিপ্লব হলো, সে বিপ্লবে এই যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল, সেখানে আমাদের ছাত্র ছিল, এটা আমাদের যেমন গর্বতে। বৈষম্যহীন সরকার, সেখানে এই বৈষম্যগুলো সরকার দূর করবে, এটা আমাদের প্রত্যাশা। এবং মাননীয় প্রধান শিক্ষা প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই বৈষম্য দূর করে আমাদের রুটি রোজগারের ব্যবস্থা করে আমরা যেন শিক্ষকতার মহান পেশাকে গর্বের সাথে তুলনা গর্ববোধ করে বলতে পারি যে আমরা সরকারের এমপিওভুক্ত শিক্ষক, আমরা সরকারের সমস্ত ভাতা পাই, আমরা যাতে আমাদের পরিবার পরিজন, সন্তান, স্ত্রী, বাবা মাকে নিয়ে একটি সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। এটাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের আবেদন, করজোরে অনুরোধ যেন আমাদের মূল দাবি আমাদের এমপি ভুক্ত দিতে হবে, হয় এমপি দিতে হবে, না হয় আমাদের জীবন এখানেই শেষ হয়ে যাক, তাতেও সমস্যা নাই।
প্রধান মূল দাবি আপনাদের মূল দাবি এগুলো।
হয় বিষ দেন, না হয় এমপিও দেন, দুটোর একটা।
দর্শক আপনারা দেখছেন যারা মানুষ গড়ার কারিগর তারা কি বলে। ভাই আপনার নাম কি, কোন জেলা থেকে আসছেন জাতীয় প্রেস ক্লাব?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা। আমার প্রতিষ্ঠানের নাম গজাইল অনার্স কলেজ। আমার প্রতিষ্ঠানটা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার শেষ প্রান্তে এবং পাবনা জেলার ভাঙ্গুড়া থানার পাশাপাশি অবস্থিত। একবারে অজপাড়া চলনবিল এলাকা, বন্যা কবলিত। ছয় মাস আমাদের বন্যার সাথে যুদ্ধ করতে হয়, বাকি ছয় মাস আমরা প্রতিষ্ঠানে যাই। সে ছয় মাসেও ছাত্রছাত্রীকে আমরা নৌকা যোগে চলাচল করি।
মানে এই যুগে, বর্তমান যুগে এইরকম অবস্থা আপনাদের এলাকায়, ছয় মাস পানিতে ডুবে থাকে, ছয় মাস।
জি,
তাহলে মানুষ কিভাবে শিক্ষা মানে কিভাবে পড়াশোনা করে মানুষ হবে এরকম থাকলে?
এই যে সমাজের অনেক ধনাঢ্য ব্যক্তি যারা আমাদের শিক্ষাঙ্গনে বর্ষায় আমরা ছাত্রছাত্রী তো একবারে অজপাড়া চাষবাস করে খায় এমন শ্রেণীর মানুষের ছেলে মেয়েকেই আমাদের প্রতিষ্ঠানে বিশেষত ভর্তি, তাদের জন্য সমাজের ধনাঢ্য ব্যক্তি কিছু ভর্তুকি দেয়, যেটা বর্ষায় আমরা নৌকা দেই, যে নৌকার ভাড়াটা ম্যাক্সিমাম ভাড়াটা দেখা যায় ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকেই আসে। সেখানে যারা শিক্ষক আছেন তারাও কিছুটা সহযোগিতা দেন। এভাবেই ছেলে মেয়েকে নিয়ে আমাদের শিক্ষার বার্তা পৌঁছানো হয়, ছড়িয়ে দেওয়া হয়। যে আমরা তবুও চাই যে বেতন পাই না, এটা ঠিক আছে, হয়তো আশায় আছি যে একদিন সরকার আমাদেরকে যে স্বীকৃতি যখন দিয়েছেন, নবায়ন আছে, স্বীকৃতি আছে, সরকারের সমস্ত বিধি নিয়মের মধ্যে থেকেই আমরা করি এবং আশায় থাকি যে আমাদের একটি সোনালি দিন আসবে, একটা নতুন সূর্যের উদয় হবে, আমাদের রুটি রোজগারের ব্যবস্থা হবে, আমরা আমাদের এই সন্তানদের পাশে দাঁড়াতে পারবো। সবচেয়ে বড় কথা আসলে অজপাড়ার জায়গায় আরও অন্য কোনো পেশায় ঢুকতে পারতাম, কিন্তু মনে হয় যে পিছিয়ে পড়ার জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষকতার চাকরি ছাড়া অন্য কোনো পেশাকে নিজের কাছে ওইভাবে স্যাটিসফাই করে নাই। যদিও বেতন পাই না, তবু নিজের কাছে ভালো লাগে যে আপনাকে যেমন বলছি, আমার পড়ানো ছাত্র আমি ডিগ্রি কমপ্লিট করে দিছি, আব্বাস আলী নাম, উনি টাঙ্গাইলে আছে, পুলিশের চাকরি করে, এরকম বিভিন্ন সেক্টরে। কিন্তু সবচেয়ে কষ্ট হলো আমি যাদেরকে পড়াচ্ছি, যাদেরকে শিক্ষাদান করছি, তারা আমার কাছ থেকে সার্টিফিকেট নিয়ে এই রাষ্ট্রের বিভিন্ন ভালো ভালো জায়গায় তারা তাদের কর্মদক্ষতার পরিচয় দিচ্ছে। কিন্তু আমি সেই হতভাগা শিক্ষক যে আমার ছাত্র বেতন পাচ্ছে, কিন্তু আমি রাষ্ট্রের কাছ থেকে কোনো কিছুই পাই না। এই যে জীবনের একটা মানে প্রবঞ্চনা, কোথায় রোমান্স নেই খাঁটি করুন বাস্তবতার কথা, আমাদের মতো এই নন এমপিও শিক্ষকদের কথা, আমাদের আর্তনাদের কথা, আমাদের দুঃখের কথা। আমাদের দুঃখের চিঠি পড়বে না তো কেউ শহর ও গ্রামে, এ কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। কবি সুকান্ত ভট্টাচার্যের এই কথাটাই আমাদের জীবনের সাথে ধ্রুব তারা সত্য হয়ে আছে, যেটা আমাদের একদিকে ক্ষুধার্ত পেট নিয়ে প্রতিষ্ঠানে যেতে হয়, আবার সেখান থেকে ফিরে পরিবার পরিজনের জন্য আমাদেরকে বাড়তি পরিশ্রম করতে হচ্ছে মেন্টালি। এই হলো আমাদের অবস্থা।
দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে যারা দীর্ঘদিন অবস্থান কর্মসূচি পালন করছেন, লাগাতার অবস্থান কর্মসূচি, এই যে।